আমরা একদম নদী, বিল, বিলের মধ্যে বিল হারিয়ে গেছে একদম।
আছে না
পানি আর পানি,
যাইবো
পানি আর পানি, যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। এখন আমরা আছি সাধারণত কথা শোনা যায় কিনা যায় না, আপনার নদীর খুব আওয়াজ। জায়গাটার নাম কি ভাই?
কাজিরগাঁও।
কাজিরগাঁও, সেই সিলেট বিভাগ, সুনামগঞ্জ জেলা, ধর্মপাশা উপজেলার কাজিরগাঁও।
এক নম্বর
ও আচ্ছা, এই উপজেলা কোনটা?
উপজেলা।
ধর্মপাশা উপজেলা, তো তাহলে ধর্মপাশায় পড়ে। দেখাই, চারদিকে শুধু পানি আর পানি, পানির কোনো কিনারা নাই। এখানকার মানুষের বসবাসের প্রধান মানে ব্যবস্থাই হচ্ছে নৌকা। এখনো যে আমরা এই সময় এসে নৌকা দিয়ে যে এখনো যাতায়াত, মানে যাতায়াত প্রধান মাধ্যম, মানে এইগুলো জায়গাতে আমরা না আসলে কখনো বুঝতেই পারতাম না যে আপনি চাইলেও মোটরসাইকেল, সাইকেল, বাস, ট্রাক এগুলো দিয়ে ভ্রমণ করতে পারবেন না এখানে। নৌকা ছাড়া আপনি যত বড় যাই হন না কেন, নৌকা ছাড়া বসবাসের অযোগ্য এখানে। যাই হোক, প্রাকৃতিকভাবে জায়গা সুন্দর, ভালো লাগবে, কিন্তু যারা চিরস্থায়ী এখানে বসবাস করে তাদের কথা একবার চিন্তা করেন। যে কোনো রাস্তাঘাট কিচ্ছু নাই, এ সময় এসে তারা এই অবস্থা।
নদী আর বিল, সাধারণত এখানে কোনটা নদী আর কোনটা বিল বোঝা খুব মুশকিল। মানে নদীর মধ্যে দিয়ে, মানে বিলের মধ্যে দিয়ে নদী চলে গেছে। এখন পানি বাড়ার কারণে নদী বিল খাল সব একাকার হয়ে গেছে, যেটা কোনো কুল কিনারা, মানে কুল কিনারা নাই। আর এটাই হচ্ছে হাওরের। আর এখানকার মানুষ মাছ, সাধারণত মাছ ধরে জীবিকা নির্বাহ করে। ভালোই লাগে, কি করব, মানে এগুলা একদম স্মরণীয় জায়গা, যে এগুলো জায়গাতে আপনারা কখনো আসবেন বা দেখছেন কিনা যায় না, কিন্তু আমার রিজিক, মানে রিজিকের তাড়নায় বলেন বা কপালের আসবেই, এইগুলো জায়গাতে এরকম ভাবে আমি কোনোদিন দেখিনি। ফার্স্ট কাজের ক্ষেত্রে বিশেষে এগুলোর সাথে পরিচিত। এ দেখেন বিলের মধ্যে একটুখানি উঁচা করে মানুষের বসবাসের জায়গা, দেখা যায় কিনা যায় না। মানে নৌকা ছাড়া আপনি এখানে যত বড় কোটিপতি হন না কেন, যত টাকা পয়সাই থাকুক না কেন, আপনার আপনার কোনো লাভ নেই। আপনার নৌকা দিয়েই আপনার যাতায়াত করতে হবে। এখানে সব আছে, বাজার, মহল্লা, পাড়া, স্কুল, কলেজ, কিন্তু যাতায়াত ব্যবস্থা নেই। এই এখানকার মানুষ এভাবে চলে অভ্যস্ত তাদের।
শুকনো মৌসুমে চলাফেরা সুবিধা ভালো মোটর সাইকেলে।
মোটরসাইকেলে।
হ্যাঁ, এরপরে অটো সবগুলাই চলে, মিশুক গাড়ি। এইটা রাস্তায় তোমার একদম
ও। কিন্তু 6 মাস তো পানি থাকে না, আর 6 মাস শুকনা। তখন কি এগুলো ধান হয়? খালি খালি ধান,
ধানের কোনো চিন্তা নাই।
মানে সীমানা নাই না, খালি ধান আর ধান। এখন শুধু মাছ আর মাছ, তখন ধান আর ধান। এখানে জমি জমার দাম কেমন?
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা বিঘা শুধু। যাই হোক সুপ্রিয় দর্শক, মানে এগুলো কি 2 লক্ষ টাকা বিঘাই হবে?
না না, এই বাড়িগুলা দেখছেন, এগুলা ম্যাক্সিমাম 5 লাখ 6 লাখ টাকা।
হ্যাঁ, ও 5 লাখ 6 লাখ টাকা বিঘা না? ধানি জমি 2 লক্ষ টাকা। যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা যারা 2 লক্ষ টাকা দিয়ে যদি জমি কিনতে যান তাও পাবেন এখানে। যেগুলো ধানি জমি, 6 বছর 6 মাস পর পর ধান হয় আর 6 মাস পানির নিচে থাকে, এগুলো জমি মাত্র 2 লক্ষ টাকা বিঘা। আপনি আপনাদের ওখানকে 1 বিঘা জমি বিক্রি করে এখানে মোটামুটি 50 বিঘার জমির মালিক হয়ে যাবেন। কিন্তু কি করবেন, পানির নিচে থাকে, তাও আবার পানি কি সে পানি, এ 5 ফিট 6 ফিট পানির নিচে না? তাহলে এই জমি কিনে কি করবে এখন? একটুখানি হলে তা হইতো, এ 5 ফিট 7 ফিট পানির নিচে। তাই বললাম যে ধর্মপাশায় এদিককার এই হাওর অঞ্চলের জমি মাত্র 2 লক্ষ টাকা বিঘা, বা আপনি চাইলে 1.5 লক্ষ মানে জমি বেশি আছে, এই তো।
না, এটা তো আমার ইয়ে না।
তাহলে আমাদের ওখানকার জমি মনে করেন 1 শতাংশের দামই হলো 10 লাখ, তো বোধহয় 1 শতাংশ দাম হলো 10 লাখ, 33 শতাংশে 1 বিঘা। তাহলে বুঝেন যার 1 বিঘা জমি আর এখানে 50 লাখ টাকা দিয়ে 50 বিঘা জমি পাবি। হ্যাঁ আচ্ছা, এই দেখেন রাস্তাঘাট। যাই হোক অনেক কষ্ট করে আমরা, এ পাড়ার নাম কি ভাই?
এটার নাম হলো কাজিরগাঁও।
কাজিরগাঁও।
জি।
আমরা কাজিরগাঁও পাড়াতে চলে আসলাম। এখানে মসজিদ, বসবাসের সবকিছুই আছে। আল্লাহু আকবার। কাজিরগাঁও, যাই হোক কাজিরগাঁওয়ে আসলাম।
কি একটা অবস্থা, আল্লাহু আকবার। কাজিরগাঁও। যাক, এখন একটু পানি শুকায় গেছে দেখে রাস্তাটা দেখা যাচ্ছে। আমরা যাক ভিজিটরের জন্য আসা এই আর কি, এই রাস্তাতে এই জায়গাতে চলাচলের জন্য রাস্তা করা সম্ভব কিনা। ওমা, সম্ভব হবে, কিন্তু অনেক। আমরা কত সুখে থাকি, এখানে 1 লাখ টাকা বিঘা জমি। তবে 6 মাস ধান চাষ হবে, আর বাকি 6 মাস মোটামুটি 10 ফিটের মতো পানির নিচে থাকবে। যাই হোক, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।